কাফেরদের তিনজন সর্দার এক বাক্যে বলে উঠলেন, তিনজন এক কোনায় দাঁড়িয়ে বললেন, আরে বেলাল রাদিয়াল্লাহু আনহু, আজকের এই মক্কা বিজয় হয়েছে, মুসলমানদের গৌরব অর্জন হয়েছে, জাহিলিয়াতকে কবর রচনা করেছে, কিন্তু কালো হাবশি কেন এখানে আজান দেবে? আরে বেলাল তো একজন হাবশি, তিনি সৌন্দর্য ব্যক্তি ছিলেন না, তিনি একজন গরিব ব্যক্তি, ধনাঢ্য ছিলেন না, তিনি আজমি ছিলেন, আরবি ছিলেন না। এমন ব্যক্তিকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজান দেওয়ার জন্য ঘোষণা করলেন, অন্যদিকে ইহুদি মুশরিকদের সর্দার তিনজন ব্যক্তি সর্দার ওইখানে দাঁড়িয়ে বলতে লাগলেন, আমা ওয়াজাদা মুহাম্মদ, আরে মোহাম্মদকে আর কোনো ব্যক্তি পেল না, আসওয়াদাল গুরাব, এই কালো কাউয়াটাকে আজান দেওয়ার জন্য দিলেন। তাদের কথার ভিতরে বৈষম্য কতটা ফুটে উঠেছে। আমরাও তো আমাদের সমাজে যখন কোনো ভাড়াটিয়া, যখন কোনো ভিনদেশি ব্যক্তি কোনো কিছু করতে চায়, স্থানীয়রা আমরাও বৈষম্যমূলক আলোচনা করি, আরে ও তো ভাড়াটিয়া, ওকে এই অধিকারটা কোথা থেকে পায়, ও তো গরিব, এটা অধিকার কোথা থেকে পায়, ও তো অটো চালিয়ে খায়, কাঁচামাল বিক্রি করে খায়, এর অধিকারটা কোথায় থেকে আসে? এই ধরনের বক্তব্য আমাদের মধ্যে আছে না নাই? আত্তা বিন মুসাইব উনি অন্য পাশ থেকে বলে উঠলো, আর কপাল ভালো আমার বাবা ইন্তেকাল করেছে, না হয় এই দৃশ্য দেখা লাগতো না। আল্লাহর পায়গাম্বার তাদের এই বক্তব্য শুনে তিনি কাবা চত্বরে দাঁড়িলেন। কাবা চত্বরে দাঁড়িয়ে ওই জাহিলিয়াতের উদ্দেশ্যে তিনি একটি ভাষণ দিলেন। এই ভাষণই আজকে আমার শেষ পাইগাম হবে। শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর পায়গাম্বার লক্ষ লক্ষ মানুষ এবং সাহাবীদের সামনে তিনি বক্তব্য দিতে লাগলেন। শুধুমাত্র সাহাবীরা সেখানে ছিলেন এমনটি নয়, বরং পৌত্তলিক মুশরিক সকল ব্যক্তিরাই সেই কাবা চত্বরে সেখানে দাঁড়িয়েছিলেন। আল্লাহর পায়গাম্বার কাবার চত্বরে ওই কাবার বাইতুল্লাহর দরজার সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকলেরা, ইন্নাল্লাহা কাদ আযহাবা আনকুম ওয়াবিয়াতাল জাহিলিয়া, আজ থেকে তোমাদের এই জাহিলিয়াতকে কবর রচনা করা হলো। জাহিলিয়াত বলতে আর পৃথিবীর জমিনে থাকবে না। কেমন জাহিলিয়াত ছিল গো দোস্ত? একটি পাখির বাসার ডিম ভাঙ্গার কারণে দীর্ঘ 80 বছর পর্যন্ত যুদ্ধ ঘটনা ঘটেছিল। এমনটি জাহিলিয়াত ছিল মা বোনদের মধ্যে, সুন্দর সুন্দর রমণীরা একাধিক পুরুষের সাথে তারা মেলামেশা করবে, জেনা করবে, ব্যভিচার করবে, এর মাধ্যমে সন্তান গ্রহণ করবে। ওই সন্তান বড় হবার পর যখন খাবারের উপযুক্ত হবে, যতগুলো পুরুষের সাথে তারা জেনা করেছে, ব্যভিচার করেছে, ওই প্রত্যেককে দাওয়াত দিয়ে বাড়িতে আনার পর ওই ছোট্ট বাচ্চা যাকে বাবা হিসাবে নির্বাচন করবে, সেটাই ছিল তার স্বামী। আপনি চিন্তা করুন, জাহিলি যুগটা কেমন যুগ ছিল। আমি আপনাদের সামনে অতটা চিত্র তুলে ধরতে পারছি না, শুধুমাত্র আমি কথাই বুঝাইতে চাচ্ছি, যেখানে শত শত পুরুষের সাথে জেনা ব্যভিচারের মাধ্যমে সন্তান হবে, ওই সন্তান পিতা নির্ধারণ করার পর ওই মহিলার স্বামী নির্ধারণ হয়েছে। আমি আজকে একবিংশ শতাব্দীতেও বলতে চাই, 1450 বছরের জাহিলিয়াতের কবর রচনা করার স্বপ্ন আমরা দেখলেও বেশে বসে একবিংশ শতাব্দীও তার চাইতেও কোনো দিকে কমতি নাই।
আমরা দেখেছি বিভিন্ন ডলিউড হলিউডের চিত্রচাত্র নায়িকা এবং গায়িকাদের কোথা থেকে সন্তান হয় সেটা জানা থাকে না। যখন সন্তান হবার পরে স্বামী হিসেবে যে কোনো একজনকে বলতেই হয়, তখন কোনো এক গায়ক কিংবা কোনো এক নায়কের নাম বলে স্বামী শনাক্ত করা হয়। সুতরাং 1450 বছরের মধ্যে বেশে ভূষে শিক্ষা সংস্কৃতির মাধ্যমে পরিবর্তনের নাম আমরা শুনলেও, সংস্কৃতির নাম শুনলেও এদেশের মানুষের চরিত্র এখনো পরিবর্তন হয়নি। আমাদের মা বোনদের দিকে তাকালেই বোঝা যাচ্ছে তাদের সেই জাহলিয়াত আবার ফিরে আসছে। আমি আলোচনা সেদিকে তাকাচ্ছি না। আল্লাহর পয়গম্বর বললেন, যেহেতু বাইতুল্লাহ শরীফ শুধু মক্কা আরব ভূখণ্ড শুধু স্বাধীন হবে এমনটি নয়, ইসলামের কেতন্তরে উড্ডীন হবে। সুতরাং এই রাষ্ট্রের ভিতরে এতদিন মারামারি, দাঙ্গামা, হাঙ্গামা, দুর্নীতি আর খুন খারাপি, ঘুম, সুদ, ঘুষ দিয়ে ভরপুর ছিলেন। সুতরাং আরবের মধ্যে কয় শ্রেণীর মানুষ থাকবে? আল্লাহর পয়গম্বর ঘোষণা করে দিলেন, বাইতুল্লাহর কাবার চত্বরের দরজায় দাঁড়িয়ে বললেন, ফান্নাসু রাজুলান, আজ থেকে বাইতুল্লাহ সহ আরব ভূখণ্ডের মধ্যে দুই শ্রেণীর জনগণ থাকবে। কয় শ্রেণীর? কথা বলতে হবে, কয় শ্রেণীর? আল্লাহর পয়গম্বর বলে দিলেন দুই শ্রেণীর মানুষ থাকবে। এই দুই শ্রেণীর মানুষ যদি না থাকে তাহলে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়ে যাবে, আবার বৈষম্য তৈরি হয়ে যাবে। সুতরাং গোটা বাংলাদেশ আজকে বৈষম্যহীন একটি স্বপ্ন দেখছি। আমরাও চাই রাসূলের মতো এমন একটি বক্তব্য দিবে যে সকল বৈষম্য দূর হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বললেন দুই শ্রেণীর ব্যক্তি আজকে এই আরব ভূখণ্ডের মধ্যে থাকবে। এক শ্রেণীর জনগণ হলো রজুলুন বিররুন তাকিয়ুন কারীমুন আলাল্লাহ। আরব ভূখণ্ডের মধ্যে যে সকল জনগণ থাকবে এর মধ্যে এক নম্বর গুণ থাকবে রজুলুন বিররুন তাকিয়ুন কারীমুন আলাল্লাহ। এমন জনগণ এই রাষ্ট্রের মধ্যে বসবাস করবে যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, মানুষের সাথে সহানুভূতিশীল থাকবে, পরস্পর মিল মহব্বত থাকবে। এক শ্রেণীর জনগণ, এদেরকে এক কথায় বলতে গেলে সুষ্ঠু নাগরিক। কি নাগরিক থাকবে? সুষ্ঠু নাগরিক থাকবে। দ্বিতীয়ত বললেন রজুলুন ফাজিরুন শাকিয়ুন হাইয়ুন আলাল্লাহ। দ্বিতীয় শ্রেণীর জনগণ থাকবে, এরা মানুষের সাথে মারামারি কাটাকাটি করবে, করুক সমস্যা নাই, এদেরকে বলা হবে এক কথায় দুষ্ট নাগরিক। কি নাগরিক? দুষ্ট নাগরিক। আজকে আমাদের সমাজে কয় শ্রেণীর জনগণ আছে আপনারা বলতে পারবেন? কত শ্রেণীর আছে সেটা বলা যাচ্ছে না। আল্লাহর পয়গম্বর প্রথম শ্রেণীর কথা বলে দিলেন, এরা সুষ্ঠু নাগরিক, এদের কোনো কর ট্যাক্স কোনো কিছুই দিতে হবে না, শান্ত সুষ্ঠুভাবে আরব ভূখণ্ডের মধ্যে থাকবে। আরেক শ্রেণীর জনগণ থাকবে, সেটা ফাজিরুন হাইয়ুন শাকিয়ুন আলাল্লাহ, এরা দুষ্ট নাগরিক হিসাবে থাকবে, এতেও সমস্যা নাই। সুতরাং জনগণ হিসাবে থাকতে হলে দুই শ্রেণীর জনগণই থাকবে। এর পরবর্তীতে আল্লাহর পয়গম্বর একটি ভাষণ দিয়েছিলেন, আয়াতের আয়াতটা তেলাওয়াত করেছিলেন। আমি আপনাদেরকে বাংলাদেশের চিত্রের দিকে নিয়ে যেতে চাচ্ছি। বৈষম্যহীন একটি রাষ্ট্র পরিচালনার জন্য যেহেতু আমরা স্বপ্ন দেখেছি, এই বক্তব্য যখন আল্লাহর পয়গম্বর দিলেন, পয়গম্বর দেওয়ার পর এরপর তিনি সকল ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, বানু আদম, হে লোক সকলেরা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। ওয়া খালাকাল্লাহু আদামা মিন তুরাব, এবং আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। সুতরাং আরবের ভূখণ্ডে যত বৈষম্য ছিল, যত জুলুম ছিল, যত দুর্নীতি ছিল, আর যত ঘুষখোর আর সুদখোর ছিল, কোনো কিছুই আজ থেকে চলবে না। আল্লাহর পয়গম্বর তোমাদেরকে ইন্ডিকেট করলেন, তোমাদেরকে ইঙ্গিত বহ করছে, ওয়ান্নাসু বানু আদম, তোমরা সকলেই আদমের সন্তান, সুতরাং আদমকে আবার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তোমাদের আত্মমর্যাদা, তোমাদের বৈষম্য, তোমাদের গৌরব, তোমাদের আত্ম অহংকার সব ভুলে যে তোমাদের এক মাটির তৈরি মানুষের মতো, মাটির মতো তোমাদের স্বভাব চরিত্র হতে হবে। আল্লাহর পয়গম্বর এই বক্তব্য যখন দিলেন, আত্তাব ইবনে উসাইব, আবু সুফিয়ান, হাশেম ইবনে হিরাম ইবনে হাশেম, এই তিনজন কাফের মুশরিকদের লিডার যেই বিলালকে কটাক্ষ করে বলেছিলেন, আমা ওয়াজাদা মুহাম্মাদান আসওয়াদাল গুরাব, এই কালো কাউয়াটাকে কেন আজানের স্থানে বসালেন? আল্লাহর পয়গম্বরের এই বক্তব্য দেওয়ার পর ওই বৈষম্যমূলক কথাবার্তা ভুলে গিয়ে বিলালকে তারা বুকে টেনে নিয়ে বন্ধু সুলভ আচরণ করলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, গোটা বাংলাদেশের 1971 সালের পর থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত এমন কোন রাষ্ট্রনায়ক আছে যার বক্তব্যের মাধ্যমে সকল দল, বিরোধী দল, সকলের বৈষম্য দূর হয়েছে, মারামারি কাটাকাটি সবকিছু ভুলে বন্ধুত্ব ভিত্তি স্থাপন করেছে? নজির আছে আপনাদের কাছে? জোরে বলেন, আছে? সুতরাং আমি বলতে চাই, এই 2024 সালের আগ পর্যন্ত স্বাধীনতার পর থেকে নিয়ে বাংলাদেশে কোনো জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়নি। বলবেন, হুজুর কিভাবে? আমি বলবো, হ্যাঁ, যখন যে দল এসেছে ওই দলের যত ধরনের ভোগ বিলাস আর যত ধরনের উপকার, যত ধরনের ফায়দা হাসিল করেছে ওই দলের সকল নেতা এবং কর্মী এবং সদস্যবৃন্দগণ। যখন দেশে আওয়ামী লীগ এসেছে, ওই দেশের প্রত্যেকটা, ওই দেশের শুধুমাত্র ওই আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী, প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা পার্লামেন্ট সদস্য সেটার সুখ আর ভোগ বিলাস উপভোগ করেছে। যখন বিএনপি এসেছে, বিএনপির প্রত্যেকটা নেতা এবং কর্মীরা বিএনপির সুখ এবং শান্তি ভোগ বিলাস করেছে। সুতরাং এদেশের দীর্ঘ 54 বছরে জনগণের কোনো সরকার ছিল না। আওয়ামী লীগ, বিএনপি প্রত্যেকের মধ্য থেকে জনগণ শুধু নির্যাতিত আর নিষ্পেষিত হয়েছে। আমরা চাই আগামীতে এমন একজন রাষ্ট্র পরিচালনা আসুক, যিনি আমাদের মধ্যে এমন একটি চরিত্র গঠন করাবে, যিনি আমাদের মধ্যে এমন একটি ব্যক্তিত্ব তৈরি হবে যার মাধ্যমে প্রত্যেক দল, বিরোধী দল, প্রত্যেকের মধ্য থেকে বৈষম্য দূর হয়ে যাবে, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত দূর হয়ে যাবে। এমন রাষ্ট্র পরিচালনা দরকার আছে না নাই?
এটার জন্য প্রয়োজন হবে তাওহীদ ফিল হাকিমিয়া, আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের একটি রোল মডেল পরিচালনার প্রয়োজন আছে, খেলাফত মিন হাযিহিন নবুওয়ার প্রয়োজন রয়েছে। সুতরাং আমি আপনাদেরকে কথাই বলতে চাচ্ছি, আজ গোটা বাংলাদেশে শুধুমাত্র সংস্কার হচ্ছে, বাংলাদেশের সংবিধান সংস্কার হচ্ছে। আপনার মোবাইলেও মেসেজ এসেছে, আপনার কাছে একটা মন্তব্য জানতে চাই, আপনি কি বলেন এই বিষয়ে? আমি এর আগে বলতে চাই, বাংলাদেশের সংবিধান পরিবর্তন হবে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ৭১-এর না ৭২-এর, আপনারা কোন দিকে সংবিধান নিয়ে যাবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু স্পষ্ট কথা, দীর্ঘ ৫৪ বছরে যেই সংবিধান মানব রচিত প্রণেতার মাধ্যমে এদেশের প্রত্যেকটা মানুষকে নির্যাতন, অত্যাচার, জুলুম আর অবিচার করা হয়েছে, এই ১৬ কোটি তৌহিদি জনতা আগামীর বাংলাদেশে এমন কোন সংবিধান চায় না যার মাধ্যমে প্রত্যেকটা মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত থাকে। আপনারা চান? আপনারা চান? সুতরাং সংবিধান পরিবর্তন হবে, এটা আপনারা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাংলার জনগণের মেজাজটা বুঝতে হবে, এদেশের যুবকের মেজাজ বুঝতে হবে, এদেশের প্রত্যেকটা মানুষের মেজাজ বুঝতে হবে। আমরা দেখেছি আজকে আমাদের মধ্যে আর সেই সংবিধানের মধ্যে শুধুমাত্র একটি পার্থক্য রয়েছিল। তাদের সংবিধানের মধ্যে তাওহীদ ফিল হাকিমিয়া, এটাকে বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, একমাত্র শরীয় বিধানের মাধ্যমেই মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়ন করাই সম্ভব। সুতরাং তাদের ওই সংবিধানের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় হবে এটা লেখা ছিল না। আমাদের ইসলামিক সংগঠনের প্রত্যেকের সংবিধানের মধ্যে তাওহীদ ফিল হাকিমিয়াকে বিশ্বাস করে। আজও আমাদের সমাজে বহু নামাজি রয়েছে তাওহীদ ফিল হাকিমিয়া বিশ্বাস করে না, আল্লাহর দিন আল্লাহর জমিনে হোক এটা চায় না। অথচ আল্লাহ স্পষ্ট বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহর জমিনে তোমাদের মধ্য থেকেই নবী দেওয়া হবে, হেদায়েতের জন্য কোরআন দেওয়া হবে এবং উত্তম এবং আত্মমর্যাদার সাথে যেটা প্রতিষ্ঠিত থাকবে সেই ধর্মের নাম হবে ইসলাম ধর্ম। কোন ধর্ম? ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই বিজয় বেশি ইসলামকে দেখতে চায় না শুধুমাত্র কাফের এবং মুশরিকেরা। আজ আমাদের সমাজে বহু নামাজি এমন রয়েছে, ইমাম সাহেবের পিছনে যখন নামাজ পড়েছে আর ওই ইমাম সাহেব যখন দিন বিজয়ের কথা বলেছে, বাহিরে গিয়ে বলেছে এটা রাজনীতি আলাপ করতে দেওয়া যাবে না। ছিল কি ছিল না? ছিল কি ছিল না? সুতরাং অনেক নামাজি রয়েছে শুধু নামাজকে ইমানের অংশ মনে করে, অনেক হাজী সাহেব রয়েছে হজকে ইমানের অংশ মনে করে, অনেক রোজাদার রয়েছে রোজাকে ইমানের অংশ মনে করে, অনেক যাকাত দেনওয়ালা আছে যাকাতকে ইমানের অংশ মনে করে। আমি বলতে চাই, নামাজ যেমনি ভাবে ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা সেটা তেমনই ফরজ কিনা? ফরজ কিনা? সুতরাং যারা এটাকে ফরজ মনে করবে না, সুতরাং সমাজে এমন ব্যক্তি নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, যাকাত দেনওয়ালা হতে পারে, হজ করনেওয়ালা হতে পারে, বেঈমান নামাজি, বেঈমান রোজাদার, বেঈমান হজকারী।
এটার সংখ্যা বেশি, এটার সংখ্যা কম না বেশি? এটার সংখ্যা বেশি। সুতরাং আগামীর সংবিধানের মধ্যে কোরআন এবং সুন্নাহের মধ্যে আমাদের একটি পরিচালনার একটি সংবিধানের প্রয়োজন রয়েছে। খেলাফত মিন হাযিহিন নবুয়ার দিকে রয়েছে। এদেশের জনগণ বুঝতে পেরেছে তাওহীদ ফিল হাকিমে ওই সংবিধানের মধ্যে নাই, আর একটি সংবিধানের মধ্যে রয়েছিল, যেই দলটির মধ্যে রয়েছিল দলটিকেও নিষিদ্ধ করা হয়েছিল। স্পষ্ট পাইগাম, আপনারা দলকে নিষিদ্ধ করতে পারেন, আগামীর সন্তানেরা এদেশে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার জন্য যে রক্ত দিয়েছে, যে রক্তপাত করেছে, জীবন দিয়েছে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমি জানি এদেশের প্রত্যেকটা মানুষ, এদেশের প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা তাদের সন্তানের জন্য পরোয়া করে না, মহব্বত করে না, বুক খালি করতে রাজি হয়েছে। বাবা সন্তানকে রাজপথে দিতে চেতনা তৈরি হয়েছে, মা সন্তান হারা হওয়ার চেতনা তৈরি করেছে, স্ত্রী স্বামী হারা হওয়ার চেতনা তৈরি করেছে। ইনশাআল্লাহ আগামীতে যদি কোরআন সুন্নাহ বিরোধী কোন সংবিধান প্রণেতা হয়, যার মাধ্যমে প্রত্যেকটা মানুষ নির্যাতিত নিষ্পেষিত হবে, সুম্মা ইনশাআল্লাহ এদেশের জনগণ সমীচীন জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ। হে যুবক, আমি তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই, চেতনা যোগাতে চাই, আসো আমরা হাতে হাত রাখি, সকল ভেদাভেদ ভুলে যাই। হানাফি, শাফি, মালিকি, মাযহাবি, লা মাযহাবি ভেদাভেদ ভুলে যাই, আলিয়া, কওমি ভেদাভেদ ভুলে যাই, জামাত ইসলাম, হেফাজত ইসলাম ভেদাভেদ ভুলে যাই, কে কোন দল করবেন সকল ভেদাভেদ ভুলে যাই। আসো আল্লাহ রাসূলের সেই বাইয়াত গ্রহণ করি, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ। হাতে রাখ রাখো, জানিয়ে দাও, আবার যদি বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট তৈরি হয়, এদেশের জনগণের যদিও অধিকার লঙ্ঘন করা হয়, সকলের সামনে বুক চেতিয়ে বলে দিতে হবে, খবরদার, শাহজালালের বাংলায় আর কোনো জুলুম, নির্যাতন, অত্যাচার করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ পাইগাম, সর্বশেষ পাইগাম, আগামী 7 তারিখে নতুন একটি ফ্যাসিস্ট, নতুন একটি রূপ ধারণী ঈমান নষ্টকারী বাহিনী সাদিয়ানি তৈরি হয়েছে। এদেশের প্রত্যেকটা জনগণকে তাবলীগের নাম করে তাদেরকে ধর্মান্তর শিরকের পথে ধাবিত করছে। যুবক, আশ্বস্ত করতে চাই, তুমি হয়তো জানো না, 52-র ভাষা আন্দোলন তুমি করতে পারোনি, 54-র 6 দফা তুমি করতে পারোনি, 69-এর গণ তুমি করতে পারোনি, 71-এর মুক্তিযুদ্ধ তুমি করতে পারোনি। আমি তোমাকে আশ্বস্ত করতে চাই, ইসাবাতানে উম্মাতানে আহরাজাহুমুল্লাহু মিনান নার। আসো, আল্লাহর পয়গম্বর বলেছেন, ওই দলে দলভুক্ত হও, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। তুমি জওয়ানদের ভাষা যেমনি ভাবে ব্যর্থতা পোষণ করেছো, আগামী 7 তারিখে যদি সাদিয়ানিদের কোনো পরিকল্পনা, কাদিয়ানিদের কোনো পরিকল্পনা আমাদের সামনে দেখতে পাই, তাহলে আমি তোমাদেরকে বলবো, সকল ব্যথা, সকল ভেদাভেদ ভুলে গিয়ে সেই মুক্তিযুদ্ধের পরিবর্তে ওলামায়ে কেরামের ডাকে 2024 সালে যদি আবার মুক্তিযুদ্ধের প্রয়োজন হয়, আমরা সকলে রাজপথে যেতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই ঈমানের পথে অটল অবিচল থাকবার তৌফিক দান করুন। কথাগুলো আমাকে এবং আপনাদের প্রত্যেককেই ঈমানি চেতনা নিয়ে বেঁচে থাকা তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
শুকরান, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাক।